আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাসপোর্টে একটা কমন প্রশ্ন থাকে, আপনারা সবাই করে থাকেন, এটা শ্রেণী বা ক্লাসের ক্ষেত্রে। ওখানে কিন্তু লেখা থাকে কারো পাসপোর্টে সাধারণ একটা P, আবার কারো কারো পাসপোর্টে দুইটা P লেখা থাকে। এটা নিয়ে অনেকে কনফিউজিং হন এবং অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমার পাসপোর্টে একটা P, অন্য পাসপোর্টে দুইটা P লেখা কেন? আজকে এই একটা P আর দুইটা P কেন লেখা হয় এই বিষয়টা নিয়েই আলোচনা করব। প্রথমত আমরা আসি দুইটা P নিয়ে। দুইটা P মানে কি? এটার ফুল মিনিংটা হবে পার্সোনাল পাসপোর্ট। পাসপোর্ট কিন্তু তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সাধারণ পাসপোর্ট, আরেকটা হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট, আরেকটা হচ্ছে কূটনৈতিক পাসপোর্ট। তো PP মানে বোঝানো হচ্ছে পার্সোনাল পাসপোর্ট, এটা হচ্ছে সাধারণ পাসপোর্ট মানে আপনার ব্যক্তিগত পাসপোর্ট। আর যদি এই শ্রেণীতে OF লেখা থাকে তাহলে এটার মিনিংটা হবে অফিসিয়াল পাসপোর্ট। আর যদি এই শ্রেণীতে লেখা থাকে DP তাহলে বুঝতে হবে এটা হচ্ছে diplomatic passport, অর্থাৎ কূটনৈতিক পাসপোর্ট। আশা করি PP লেখাটা কেন থাকে আপনারা এটা বুঝতে পারছেন। এখন আসুন, যদি শ্রেণীতে সিঙ্গেল P থাকে তাহলে এটা দিয়ে কি বোঝায়? সিঙ্গেল P থাকলেও এটা কিন্তু জেনারেল পাসপোর্ট বোঝায়। এটা আসলে ICAO এর স্ট্যান্ডার্ড মান অনুযায়ী তৈরি করা। এখন কথা হলো ICAO কি? ICAO হচ্ছে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন। তো এই অনুযায়ী অনেক অনেক পাসপোর্টে শ্রেণীতে P লেখা থাকে। বাংলাদেশের কিছু পাসপোর্টেও শ্রেণীতে P লেখা থাকে, অনেক দেশের পাসপোর্টে এই শ্রেণীতে P দেখা যায়। সুতরাং P double P থাকলে কোনো সমস্যা নাই শ্রেণীতে, এটা আপনার পার্সোনাল পাসপোর্টকে বুঝিয়ে থাকে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে পাসপোর্ট রিলেটেড সেটাও কমেন্ট করতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।